আর এখন আমরা কথা বলবো হচ্ছে IdentityOperator নিয়ে। এখানে IdentityOperator বলতে হচ্ছে পরিচয় যাচাই অপারেটর, দুইটা ভ্যারিয়েবলের একই অবজেক্ট কিনা যাচাই করা। একই অবজেক্ট বলতে কি বোঝানো হচ্ছে, সাপোজ আমি যদি এই হচ্ছে এক্স ভ্যারিয়েবলের ভ্যালু যদি অ্যাসাইন করি, ধরেন একটা লিস্টের মধ্যে আমি দিলাম হচ্ছে এই অ্যাপেল, অরেঞ্জ, জ্যাকফ্রুট, এবং আমি হচ্ছে ওয়াইয়ের ভিতর এবং আমার এক্স is equal to আমি দিয়ে দিলাম হচ্ছে ওয়াই, ঠিক আছে। আমি এটা দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনি এখানে বুঝতে পারবেন। এই যে is equal to আমি এখানে দিয়ে দিচ্ছি একটা লিস্টের ভিতরে ওয়ান টু থ্রি, ঠিক আছে। লিস্ট কি বা কি সেটা আমি হচ্ছে পরে জানাবো, জাস্ট এই ভিডিওটার জন্য জাস্ট আপনি যদি ধরে নেন যে এটা, এটা একটা list. So is equal to আমি হচ্ছে অ্যাসাইন করেছি এটা লিস্টের ভিতরে value one two three. Okay, next লাইনে আমি এখানে কি করেছি, আমি এখানে দেখিয়েছি যে B is equal to one, আমি কিন্তু A is equal to one two three value কিন্তু আমি এখানে লিস্টটা করেছি এবং কিন্তু এখানে ডাইরেক্ট আমি এখানে লিখে দিয়েছি যে B is equal to one, তার মানে বি আর এ আপনার কি বোথ আর ইকুয়াল, তাই না? সো যখন আমি এটাকে লিখবো যে এ is B, এখানে ইজ দ্বারা কি বোঝাচ্ছে যে একই অবজেক্ট কিনা চেক চেক করা, একই ধরনের অবজেক্ট সে কন্টেইন করতেছে কিনা, এ যে অবজেক্ট কন্টেইন করতেছে আর বি যে অবজেক্ট কন্টেইন করতেছে সে সেটা আপনার একই কিনা, তাহলে সেটা কি আমাদের একই তো, তাই না? সো আমি যখন কোডটা লিখবো যে print A is B, so কি হবে সেটা কিন্তু কন্ডিশন আমার ট্রু, কারণ কি এ এবং বি একই অবজেক্ট। ওকে, আমি নেক্সট লাইনে আসি, প্রিন্ট এ is C, তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে যে এ আর সি হচ্ছে একই অবজেক্ট কন্টেইন করে কিনা। এখানে লক্ষ্য করলে আমরা বুঝতে পারতেছি আমাদের এলিমেন্ট কিন্তু এক, one two three one two three, but আমার অ্যান্সার কিন্তু আসতেছে ফলস। কারণটা কি বলতে পারেন? কারণটা হচ্ছে এর আলাদা অবজেক্ট, আলাদা অবজেক্ট হলেও এর মানটা হচ্ছে সমান, এর মান আমি সমান দিয়েছি one two three one two three, কিন্তু এর অবজেক্ট কিন্তু দুইটা ডিফারেন্ট, ঠিক আছে। এখানে আমি যেমন ডাইরেক্ট ডিক্লেয়ার করেছিলাম যে B is equal to A, তার মানে বি এরও যে অবজেক্ট আছে এরও এ সেম অবজেক্ট, বাট এখানে কিন্তু আমি তেমন কোনো কিছু ডিক্লেয়ার করি নাই যে C is equal to A, so the answer is false. আচ্ছা, are not is R is not দ্বারা কি বোঝানো হয়, একই অবজেক্ট নয় কিনা তা চেক করে। তার মানে ধরেন এখানে আমি প্রিন্ট দিয়ে দিছি এ is not C, তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে যে হচ্ছে এ এ এ যে অবজেক্টটাকে কন্টেইন করেছে সি সে অবজেক্টটা আপনার কন্টেইন করে নাই, এটা আপনার ট্রু না ফলস। আমাদের অ্যান্সার কি আসবে ট্রু। কারণটা কি, আমি যখন এখানে ইজ ব্যবহার করেছিলাম যে এ is C, তার মানে কি যে হচ্ছে এটা আলাদা অবজেক্ট, যার কারণে এর অ্যান্সার কি কি এসেছিল ফলস। আর এখানে কি ব্যবহার করতেছি, সেটা যদি ফলস আসে তাহলে সেটা তো আমাদের ট্রু আসবেই, তাই না? আমরা তো এখানে বুঝতেই পারতেছি যে এ is C যদি ফলস আসে তাহলে এই এ is not C, তাহলে অ্যান্সারটা কি আসবে আমার হচ্ছে ট্রু। সো এটাই হচ্ছে আপনাদের identity operator, very very easy, very very easy. এবং আমরা হচ্ছে নেক্সট ক্লাসে আমরা কি জানতে পারবো, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে মেম্বারশিপ অপারেটর, ছোট টপিক। আর আপনারা হচ্ছে যত বেশি বেশি প্র্যাকটিস করবেন আপনার জন্য তত আর কি ভালো। না এটা সেটা জাস্ট আপনি ভিডিও দেখে যদি রেখে দেন ভাই, ঠিক আছে? জাস্ট আপনি বুঝতে পারবেন, বাট পরবর্তীতে আপনি এই জিনিসটা নিয়ে সাফার করবেন। আপনাকে জাস্ট রানিংলি এটাকে কন্টিনিউয়াসলি আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।